দাদার থেকেই তোমার শিখা।
আসেন ভাইয়া, ভিতরে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আপনারা আসেন না, আপনারা কিন্তু ডাকি নাই আমার শালিকা।
আসেন, সবাই আসেন।
ওদের ডাকলে তো ওদের ডাকি তো মানে ওরা তো দুনিয়া ভেজাল, হয়তো আমার কথা শোনে না।
বসেন এখানে।
হিনেও ভিডিও করা লাগবে নাকি আপনাদের?
কি করতেছেন দেখা লাগবে না,
মানে বিয়ের প্রস্তাব দিতে আসি, এটা তো আপনারা জানেন।
যতই জানি প্রমাণ রাখতেছে।
আবার সাদিয়া লজ্জা পাইছে।
হায় হায়,
আজ দেখ তো লজ্জা পাইলো। আচ্ছা এইগুলা
তাতে কি তাতে কি কাম হবে?
না মানে ঘটক হিসাবে কোনো জায়গায়। সাদিয়া শোনো, আমরা কিন্তু কোথাও কিছু খাবো না।
যদিও কষ্ট গানটা বন্ধ,
না, কিছু হালকা নাস্তা তো।
না ঠিক আছে, আসলে
একটা ছোট্ট হয়ে কিন্তু গান বানা ফেলাইছি। গানটা এরকম: সাদিয়ার কণ্ঠে অন্ধ হইয়া আইসাছি নাটু, সাদিয়ার কণ্ঠে
কি রে, কে এটা? সাদিয়া
আর কণ্ঠে অন্ধ হইয়া আইসি না তোর,
অন্ধ হইয়া আইসাছি নাটু, এতটা পথ আইতে আইতে হইয়াছে খবর, আমগো হইয়াছে খবর, আমগো হইয়াছে খবর।
ওহ হইয়াছে খবর, হইয়াছে খবর।
সাপি, ওদিকে একটু আগে।
সাপে উপরে উঠে বসো ভাইয়া, উপরে উঠে যাও। প্রিয় দর্শক দেখেন দেখেন,
লজ্জা পাইছি আমি এত খাবার দেখে।
তাই বলে মোজা মুখে দিয়েছেন যে ও রুমাল দূর একটু সরে বসেন।
মজা না, রুমাল বরের মতো মনে বসছি।
আসলে এগুলা কিন্তু আপনাদের দিই না, কিন্তু এগুলা দেশে শুধু ঘটকের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার ছাত্রীরা কোথায় গেল?
আচ্ছা
আপু আস, বুবু আসো।
না না, ওরা জামা গাইতে আসে
না না থাক, ও খালি গায়ে আছে।
ও খালি গায়ে না, তুমি একটা গেঞ্জি গাইতে আসো বুবু। নাও ভাইয়া মিষ্টি খাও। এই যে বুবু মিষ্টি, আসো মিষ্টি খাও। ও প্রিয় দর্শক,
ভাই ঘটক আমার চোখে দেখে না।
ভাই, আসলেই তো দেখেন তো এটা মোজা নাই,
মজা ভাই,
না, এটা রুমাল,
ও রুমালি না,
ও রুমাল,
সুন্দর একটা রুমাল। হ্যাঁ
আমি আবার কই সেদিনকে নতুন একটু ব্যবহার হয় নাই,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন আছি সাদিয়ার বাড়িতে। আমাদের যে প্রতিভাবান শিল্পী সাদিয়া, আপনাদের আপনাদের মানে ফোনের জ্বালায় কিন্তু সাদিয়ার বাড়িতে আছে যে ভাইয়া সবাই বাড়িতেই গেলেন, সাদিয়ার বাড়িতে গেলেন না। ঠিক আছে, সাদিয়া কি দোষ করলো? বিশ্বাস করবেন না, না আমার বাড়ি থেকে একশো দশ কিলো সাদিয়ার বাড়িতে আসলাম।
আরো বেশি।
হুম,
আর এই গ্রাম তো একটু বেশি হবে, একশো দশ কিলো পাড়ি দিয়ে
চলন বিলের মধ্যে দিয়ে।
সেই জন্যই তো ভাই ওই গানটা গাইলাম।
আমরা সাদিয়ার গানের টানে আইছি নাটোর জেলা, সবাই লাগি আমায় তোরা একটু করি খিলা।
আহা আহা,
সাদিয়া আসো আপু আসো, ভাই লাও তুমি লাও না
হ্যাঁ ভাইয়া, আসছি।
না না, কও কও
লাও। হ্যাঁ হ্যাঁ
কও, মিষ্টি হ্যাঁ মিষ্টি না,
মাশাআল্লাহ,
ঝাল ঝাল। হ্যাঁ
ঝাল না মিষ্টি?
থাক, দেন হয়েছে।
টক টক।
আচ্ছা এনে এতটুকু থাক।
চুকা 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 চুকা, বুঝছেন কি ভাই? মিষ্টি না ঝাল আছে?
না আসলে মানে ওই পারের যে নদীগুলো দেখছেন ওটা তো ছেলে সবই, তাতে বাড়ির যে ছাগলের খামার দেখছেন।
আবার চাপা শুরু হয়েছে।
দেখো
না না না
Kamrul vai একটু কথা বেশি বলে তাই চাপা
চাপা
না না, কোনো
মারে,
না,
কথা নাই,
না, আমি চাপা মানি, এমনি এমনি কথা বলি, কিন্তু কথার উপরে চাপা দিই না, কারণ ওই কথা চাপ চাপা দিলে তো আবার মানে
চাপা মারে, ঠিক আছে।
কথা নষ্ট হয়ে যাবে।
অন্য। হ্যাঁ হ্যাঁ
কথাটা চাপ খাওয়া যাবে আর উঠবে না।
চেপটা হয়ে যেতে পারে।
জি জি জি। সাদিয়া আসেন আপা, আমরা কিন্তু আর কিছু খাবো না, আবার খাবার তাহলে আসতেছেন। হ্যাঁ ও আপু আস, আসো বাবু আসো।
মামুন ভাই বলে ক্ষুধা লাগছে, খায় না তো।
কে বলছে?
রাস্তায় বললেন
বাগাচ্ছে ওতে ওতে ক্যামেরায় সব দেখতেছে। কি চাটতেছেন নাকি ভাই? মেলাই তো দিয়েছে।
পলা পলা খাওয়ার কি আছে ভাই, আপনাকে তো দিছে হলো ওপেনেই।
চোরের লক্ষণ, এটা চোরের লক্ষণ।
মানে বললাম না চাপা মারে।
খাও না তুমি, না মানুষের বাড়ি আসো তুমি খাও না।
লেন পানি খান আপনি, লেন সাদিয়া পানি এনেছে, আপনি পানি খান।
বসো বউ বসো, কোন আরে সত্যি যাও, হ্যালো ওঠো
বসেন, সমস্যা নেই।
ওরে ভাই,
তুমি ওঠো,
খাট ভেঙে যাবে।
থাক ভাইয়া ওখানে বসে আছে, থাক
আমার শালিক বসতে দাও।
আমি
সমস্যা না।
চেনো তো, হেনা আসো, হেনা আসো, হেনা আসো, এই এই সোজা সোজা, আমার শালিক বসতে দাও।
হ্যাঁ ভিডিওতে দেখি।
হ্যাঁ, শালি হয়ে গেল ববুর থেকে।
বুবু আসো, আমার তো শালি হয়, আমি মিডিয়ার সবার দুলা ভাই।
একটু আগে না, একটু আগে না আপু ডাক দিলেন।
ওই
মানে ওই ওই
শালি মানে আপু, আপু মানে শালি।
শালিকও আপু কয়।
না নাও, কিটা কাছে মিষ্টি খায় না।
খান ভাইয়া, মিষ্টি খাই না।
হাই হাই হাই, বিয়ের দিনকার মিষ্টি নাকি আমার মায়ের দশটা খাইছিল মাছ গল্প করে।
বিয়ের দিন, বিয়ের দিন মানে বিষয়টা বুঝলাম না।
ভাই আসলে আজকে ওই কথা হচ্ছে কি, মিষ্টি তো খাইছে, মানে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আইছি কাউসারের সাথে।
মিষ্টি যেহেতু খাইছে কাজও হবে।
এই
আল্লাহ
আয় হায়, লজ্জা
আল্লাহ রে, ও আল্লাহ রে কইছে।
আমার ছোট ভাই লাগে।
লজ্জা পাইছে কিন্তু।
ও ছোট।
না মানে ও ছোট ঠিক আছে, কিন্তু আজ কয়েকদিন অসুস্থ। ওই যে একটা গান আছে না, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার,
থার্মোমিটার মানে?
দেখো আমার জ্বরটা মেপে।
তবে সাদিয়া মনে হয় রাজি, এই জন্য লজ্জা পাচ্ছে। যে
না
ডাকো
মুসকি মুসকি
ভাইয়া,
বউ বউ
তাহলে কাজী,
মুসকি মুসকি হাসি।
বউ বউ ঘুমটা দিচ্ছে, বউ বউ ঘুমটা,
ডাকো তাহলে কাজী।
বউ বউ ঘুমটা।
রাজি নাই না?
ও তো আমার ছোট ভাইয়া, এইগুলা কি?
ঠিক আছে, এখন তো আর কিছু করার নাই। না তুমি যদি না বলো বলো, সমস্যা নাই, কিন্তু ছেলে ভালো আসলে। ওই দেখেছ না গাঙ্গে ওই পাশে যে পুকুরগুলো আছে ওগুলো ছেলের নামে। আর
ছেলে ভালো, ছেলের মনে হয় জীবন গেল,
জীবন তো যাচ্ছে ভাই,
মানে অসুস্থ কিন্তু।
পানি খায় না।
তুমি কি কেউ প্রেম টেম করে নাকি? না হলে বলবা।
না ভাইয়া, আমি এগুলো পছন্দ করি না।
ও মাশাল্লাহ, মানে কোনো প্রেম টেম করে না, যার সাথে দিবেন তার সাথেই খুশি।
মানে প্রেম করে কিন্তু পছন্দ করে না, মানে বললো না আমি এগুলো পছন্দ করি না।
আমি জানি শালিটা তো আমার, প্রেম টেম করলে আমাকে বলবে, এই জন্য। ঠিক আছে কাউসার, তুমি কিছু মনে করবে না, আসলে সাদিয়া বিয়ে করতে চাচ্ছে না, আসলে সাদিয়া তুমিও কিছু মনে করবে না, এটা আমাদের একটা ফান ছিল, মানে মানে বিয়ে না এমনি।
আমরা মজা করছি,
যেমন দেখলেন না যে বিপ্লবের বাড়ি বেড়াতে গিয়ে আসলে মানে রিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে বিপ্লবের বাড়ি, ওটা একটা ফান ছিল। তারপরে রিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে মনের বাড়ি, এটাও একটা ফান ছিল যে তোমার আসলে কি বলে আর কি।
মানে আমরা হচ্ছে প্র্যাঙ্ক করলাম সাদিয়ার সাথে। সাদিয়া কি বলে আসলে।
হ্যাঁ, এই জন্য তো
যাই হোক, আমাদের ভালো লাগলো যে এত দূর জার্নি করে এসেও, হ্যাঁ বাড়ি জেনে এসে কিন্তু বাড়িটা খুব ঠান্ডা, বাইরে প্রচুর
বাড়ি চিনেছি, কিন্তু আমি প্রথম ভয় পাইছিলাম, মানে প্রথম ভয় পাইছিলাম, আস্তে আস্তে সাহস পাচ্ছি, লাস্টে যখন বললো যে কানা পুকুরে গেছে, জানা এমন করলাম মনে হয়
এত গরমের মধ্যেও এই বাসাটা কিন্তু অনেক ঠান্ডা।
কানা পুকুর।
কানা পুকুর।
মানে মনে হয় মনে হয় আমার ডুবাবে
কি পুকুর?
না, এটা হচ্ছে কালীপুকুর।
কানি পুকুর। আমি ভাব
কানি, কানা না ভাই, কানি, মেয়ে মানুষ পুকুর।
আরো রিস্ক, আরো রিস্ক,
কানে।
কানাকানি।
আরো রিস্ক।
তো প্রিয় দর্শক, আসলে আমরা সব কথা শেষ কথা আমরা একটু শুনবো যে আসলে তুমি এই যে গানগুলো যে শিখছো, এখন কিসে পড়াশোনা করো?
এখন হচ্ছে আমি নিউটনে।
নিউটন, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আমরা বাইরে গিয়ে শুনি, আমরা আপনি নাস্তা দিচ্ছে, নাস্তাটা শেষ করে আমরা বাইরে যাই। তো দর্শক, আজকে এই পর্বটা আমরা এখানে শেষ করছি।
নাও
আমরা নাস্তার পর্ব শেষে আপনাদের সাদিয়ার বিস্তারিত জানাবো, সাদিয়ার বিস্তারিত জানাবো, আপনারা আমাদের সাথে
চিকনটা না নেও, এই জন্য মোটা হও না, নাও
থাক ভাইয়া।
থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি নিসা। হ্যাঁ, সবাই আমাদের সঙ্গে থাকবেন, বিয়ের বিষয়টা পরে জানাবো।
আবার বিয়ে।
না ওই হয়ে গেল আর কি, ঠিক আছে।
ভাইয়া ভিডিও।